চালু হয়নি কোটি টাকা ব্যয়ে নির্মিত কর্মতীর্থ। পাঁচিল ঘেরা নীল সাদা বিল্ডিং। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের পাত্রা গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া এলাকায় কোটি টাকা ব্যয়ে তৈরি সরকারি ভবন। রাজ্য সরকারের কর্মতীর্থ প্রকল্পের আওতায় তৈরি বিশাল ভবনটি পড়ে রয়েছে তালাবন্ধ অবস্থায়। এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যেই ব্লকে ব্লকে আধুনিক সুবিধা সম্পন্ন বিপণী কেন্দ্র তৈরি করা হয়েছে, যেখান থেকে উৎপাদিত পণ্য সরাসরি তুলে দেওয়ার সুযোগ ছিল ক্রেতাদের কাছে। তবে সেই কর্মতীর্থের বেহাল দশা। ব্লক কিংবা জেলা প্রশাসনের নজরদারি ও পদক্ষেপের অভাবে একরকম পরিত্যক্ত ভবনে পরিণত হয়েছে সাঁকরাইল ব্লকের কর্মতীর্থটি। সুবিশাল ভবনে যত্রতত্র ঠাঁই হয়ে পড়ে নির্মাণ সামগ্রী ও নোংরা আবর্জনা। ভেঙেছে একাধিক জানলার কাচ। পাঁচিল ঘেরা প্রশস্ত চত্বর ঢাকা পড়ছে আগাছার জঙ্গলে, বাড়ছে অসামাজিক কাজকর্ম। সাত বছর আগে তৈরি সাঁকরাইল ব্লকের কর্মতীর্থ কেন চালু হয়নি তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ভবনের তেইশটি দোকানঘর তালাবন্ধ, দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি তুলেছেন এলাকাবাসীরা।
এখানে কর্মতীর্থটা যে উদ্দেশ্যে সরকার তৈরি করেছিল, এটা আজ দীর্ঘদিন যাবৎ পড়ে আছে অকেজো হয়ে। কোনোভাবেই কোনো এর কাজ হয়নি, কোনো বেকার সমস্যা সমাধানও হয়নি, কিছুই হয়নি।
কবে থেকে?
এটা দীর্ঘ যতদিন থেকে তৈরি হয়েছে, আজ ধরুন দশ আট দশ বছর হলো।
এ, বর্তমানে ভিতরে কি কি অবস্থা হয়ে রয়েছে?
আগাছা জন্ম হয়ে আছে।
আর
আর ওই গেট মাঝে মধ্যে খোলে লাগানো হয়, আর কিছুই দেখতে পাইনি এখনো। বেকার ছেলে যারা যে উদ্দেশ্যে করা হয়েছিল তারা এখনো পর্যন্ত কোনো কিছুই এর উপকৃত পায়নি, এইভাবে পড়ে রয়েছে আর কি।
আপনারা গ্রামবাসীরা কি চাইছেন?
আমরা চাইছি যে বেকার ছেলে কিছু সমাধান হোক। এইভাবে যদি মানে হয় কিছু ছেলে যা কর্ম মানে ওই কর্মনিয়োগ হবে, তাতে ওরা কিছু ব্যবসা করে খেতে পারবে।
প্রশাসনের লোকজন নজরদারি করে?
সেটা দেখিনি এখন পর্যন্ত।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সুনীল দাস।
গ্রামবাসী?
এইখানে ব্যবসা করি থাকি।
একটা জিনিসই বলার আছে, এটা এসএইচজি এসির দপ্তর থেকে এই কর্মতীর্থটি তৈরি করা হয় এবং আহ, যেটি ব্য- ব্যাপার আছে, এখানে যে স্টলগুলো ছিল তার মধ্যে তেইশটা স্টল অলরেডি ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, বাকি ছটা স্টল বাকি ছিল। জিএম ডিআইসি সাহেব জানেন ব্যাপারটা, এটা অলরেডি দু হাজার বাইশ সালও এটা নিয়ে চিঠি চাপাটিও হয়েছে, সমস্ত রকম প্রশাসনিক ক্রিয়াকর্ম সবই করা হয়েছে। কিন্তু যথারীতি যে তেইশ জন এই কর্মতীর্থটি স্টলগুলো পেয়েছিলেন তারা কেউ কাজ করতে আসেননি। সেটা তো কেন আসেননি প্রশাসনিক লেভেল থেকে আমি যেটুকু শুনেছি, তাদেরকে অনুরোধ করা হয়েছিল স্টলগুলো যাতে তারা চালু করেন, কিন্তু তারা কেউ করেননি। এবং তারপরে যথারীতি যাদেরকে স্টল দেওয়া হয়েছে তারা যেহেতু চালু করেননি, খুব স্বাভাবিকভাবেই স্টলগুলো ভ্যাকেন্ট হয়ে পড়ে আছে। এই জন্য এখানে ভ্যাকেন্সি, এখন স্টলগুলো ভ্যাকেন্ট হয়ে পড়ে আছে। কিন্তু ওর অফিসিয়ালি কাগজে কলমে তেইশখানা স্টল ডিস্ট্রিবিউটেড, ছটা স্টল ডিস্ট্রিবিউশন বাকি, সেটা জিএমডিআইসি সাহেব অলরেডি।